প্রিয় মাছ চাষি ও নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন জেলা ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব শিং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে। আপনারা সকলে জানেন বাণিজ্যিকভাবে চাষকৃত মাছের মধ্যে শিং মাছ অন্যতম। শিং মাছ খেলে দ্রুত শরীরে রক্তবৃদ্ধি হয়। শিং মাছে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যে কারণে মাছের বাজারে শিং মাছের চাহিদা ব্যাপক। শিং মাছ সাধারণত পুকুর বা বায়োফ্লক খাঁচায়ও চাষ করা যায়। শিং মাছ একক ও মিশ্রভাবেও চাষ করা যায়। পুকুর বা বায়োফ্লক চাষ করার ক্ষেত্রে একটু বাড়তি যত্ন নিয়ে চাষ করলে এই মাছে ব্যাপক মুনাফা আয় করা সম্ভব। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর প্রস্তুতি অন্যতম। নতুন পুরাতন যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়, তবে নতুন পুকুরের তুলনায় পুরাতন পুকুরে শিং মাছের ফলন ভালো হয়। তাই এই মাছের জন্য পুরাতন পুকুর নির্বাচন করা উত্তম। এই মাছের জন্য চাষ করার ক্ষেত্রে পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকলে তা অপসারণ করার ব্যবস্থা করতে হবে। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরটি সম্পূর্ণ শুকিয়ে ফেলে কয়েকদিন রোদ লাগালে ভালো হয়। এই মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই বন্যামুক্ত পুকুর নির্বাচন করতে হবে, কেননা বন্যায় পুকুর প্লাবিত হয়ে গেলে সমস্ত মাছ বের হয়ে যেতে পারে। এই মাছ চাষের ক্ষেত্রে বড় ধরনের কোনো গাছপালা থাকলে তার ডালপালা ছেঁটে ফেলার ব্যবস্থা করতে হবে। পুকুর প্রস্তুতির সময় অবাঞ্ছিত ও রাক্ষুসে মাছ নিধন করে ফেলতে হবে। প্রতি এক মাস অন্তর জীবাণুনাশক ব্যবহার করতে হবে, যাতে করে মাছের রোগবালাই বা ভাইরাস আক্রান্ত না করতে পারে। বাণিজ্যিকভাবে শিং মাছ চাষ করার ক্ষেত্রে পোনা মজুদ অন্যতম গুরুত্বপূর্ণ একটি ধাপ, কেননা শিং মাছে উন্নত মানের পোনা মজুত না করতে পারলে এ মাছ চাষে লাভ করা সম্ভব না। আর তাই আপনাদের জন্য মাছ চাষে লাভবান করতে আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশীয় উন্নত জাতের শিং মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের হ্যাচারিতে সরাসরি এসেও পোনা সংগ্রহ করতে পারেন। হ্যাচারির ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। মাছ সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার মাছ চাষ সফল হোক এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।